হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এমন একটি ফোন আপনাদের দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে Lava A seven. তো এই ফোনটা এতটাই শক্তিশালী, তো যারা অনেক লং টাইম ইউজের জন্য খুব শক্তিশালী একটি গ্যাজেট খুঁজছেন, এই ফোনটি আমি বলবো তাদের জন্য একদম পারফেক্ট একটি ফোন। এখানে আমরা লক্ষ্য করছি যে এই ফোনটি স্ট্যান্ড বাই দশ দিন চার্জ ব্যাকআপ দিবে। তো খুবই শক্তিশালী একটি ব্যাটারি এই ফোনটিতে ইউজ করা হয়েছে। এই ফোনটির প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই টাকা। তো ষোলোশো নব্বই টাকা লাভা এই ফোনটি আপনি কেন কিনবেন বা এই ফোনটির প্রাইসটা বেশি কেন, সেটা নিয়ে যদি সংক্ষেপে কিছু আলোচনা করি, এই ফোনটার প্রধান কারণ হচ্ছে এই ফোনের সার্ভিস কোয়ালিটি খুবই বেটার এবং এটির যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে পঁচিশশো পঁচাত্তর এমএচের একটি রেয়ার এম্পিয়ার এই ব্যাটারিটি ইউজ করা হয়েছে। ফলে এই ফোনটি আপনি যত স্ট্রং ইউজার হয়ে থাকেন না কেন আট থেকে নয় দিন এটির চার্জ ব্যাকআপ আপনি রিল্যাক্সে পেয়ে যাবেন। উপরে চারটি এলইডি বাতির একটি টর্চ লাইট রয়েছে, যেটা রাত্রেবেলা আপনাকে অনেকটাই হেল্পফুল সাপোর্ট দেবে। নিচে থাকছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাক এবং টাইপ বি চার্জিং পোর্ট। তো অনেকেই আসলেও যারা একটু লং টাইম ইউজের জন্য একটি সুন্দর ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট। এটাতে ডুয়েল সিম ইউজ করা যাবে, ষোলো জিবির একটি এসডি কার্ড সাপোর্টেড। তো সব কিছু মিলিয়ে যারা ষোলো সতেরোশো টাকার ভিতর খুব সুন্দর একটি মজবুত সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয়, টর্চ লাইট আছে অনেক সুন্দর, এমন ফোন খুঁজছেন তো তাদের জন্য এই ফোনটি খুবই পারফেক্ট হবে বলে মনে করছি। আর লাভা ফোনের সার্ভিস কোয়ালিটি সম্বন্ধে সবার একটু এক্সপেরিয়েন্স অন্যরকম, কারণ এই ফোনটি খুব ভালো চার্জ ব্যাকআপ দেয়। এটিকে টর্চ লাইট হিসাবে আপনি দেখতে পাচ্ছেন, টর্চ লাইটটা কিন্তু বেশ আলোকিত। বাট এটির যে সেটিংসে যদি আমরা কিছু শর্টকাটে ফিচার দেখি, এটিতে শর্টকাট অপশন রয়েছে। আর আমরা কল সেটিংয়ে যেয়ে যদি দেখি, থাকছে black list, auto call record, auto redial, মোটামুটি যা যা থাকার এই ফোনটিতে সকল ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটি আমি শিওর দিয়ে বলতে পারি, এই ফোনটি যদি আপনারা একবার ইউজ করেন এটির সার্ভিস কোয়ালিটি আপনারা এতটাই ভালো পাবেন, নেক্সট টাইম মার্কেটে এসে আপনার খুঁজতে হবে লাভা এই ফোনটির মডেল। তো গাইস, আশা করি আমার কথাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর এই ফোন সম্বন্ধে যদি আপনি আরও কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই ছিল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সকলকে অনেক ধন্যবাদ।